আমি যার যার মাহফিল নিছি, যত প্রোগ্রাম সামনে, যত কষ্ট হোক আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের আমানত ঠিক রাখা। আমার জন্য দোয়া করবেন। পুলিশ দায়িত্বশীল আচরণ করছে, বাঘা থানার ওসি ভালো আছে আলহামদুলিল্লাহ।
যে দাওয়াতি প্ল্যাটফর্ম করেছে তারা আদর্শ, তাদের কাছে এই দিনী প্রতিষ্ঠানের একটা গুরুত্ব আছে। এই দাওয়াতি কাজের একটা বারাকা আল্লাহর পক্ষ থেকে আমরা আশা করি, বলেন আমিন। আমি বলেছিলাম খালি সুদের বিরোধিতা করতেছেন, জীবনে বিপরীত কিছু দেন নাই। করজে হাসানা নামে একটা নেকি আছে যেটা দানের থেকে বেশি নেকি। যদি মানুষকে না বোঝান, একা একা তো সুদ উঠবে না ভাই। এই যে এত শিরিক যদি তুলতে চান তো ভালো মানুষের বাচ্চার লাগবে ইমামতির লাঠি হাতে করে দিক আর এমনি দিক খুতবায় বলতে হবে আমি তিন দিন চাকরি করব, কিন্তু উঁচু কবরের বিরোধিতা করেছে আল্লাহর নবী, আমিও বিরোধিতা করলাম। না ভাঙবেন কি কি করবেন এ দায়িত্ব আল্লাহ আমাকে দেন নাই, পিটানো একা একা। তবে আমার বলার কথা বলে দিলাম। ওয়ালাইকুম আসসালাম।
বাঘার ওলামায়ে কেরাম, বাঘার হুজুররা সব সময় সদা সর্বদা ইমাম সাহেব, খতিব সব সময় চেষ্টা করে মাজারে সেজদা না হয়।
জি
এমনকি জামাতের ভাইরা, শিবিরের কর্মীরা সব সময় চেষ্টা করে, সব সময় চেষ্টা করে।
জি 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 জি
আপনি
ওখানে বসে থাকেন, মাইক নেবে, আপনি অনুমতি নিয়েছেন? মাইক নেবে? আপনি কি অসুস্থ? আপনি কি সাইকো পেশেন্ট? এই এই মাইক নেবেন কার কথা মতো? মাইকটা নেবেন আপনি কমিটির জিজ্ঞাসা করবেন না? মাইক কি এমনি নেবেন আপনি? মাইক মাইক নেবেন শুনবেন না কমিটিকে, এমনি মাইক নিয়ে নেবেন।
একজন প্রশ্ন করতে পারে, একজন প্রশ্ন করতে পারে, প্রশ্ন করতে পারে, ওই ওই সুন্দরভাবে প্রশ্ন করছে, আপনারা এরকম করতে পারেন না। না না।
আচ্ছা, একটা রানিং বক্তব্য তো থামা দেওয়া যায়, আমি যতই ভুল করি আমাকে ভুল ধরায় দিক, কিন্তু একটা রানিং বক্তব্য তো থামা দেওয়া যায়, মাইক কেড়ে নেওয়া যায়, এটা কি ভালো কাজ?
মেহরবানি করে মেহরবানি করে সবাই বসে যান, মেহরবানি করে সবাই বসে যায় ভাই, আল্লাহর ওয়াস্তে বসে যায়,
বসেন বসেন বসেন,
ভাই বসে যায়, সবাই বসে যায়,
আপনারা বসেন, আপনারা ঝগড়া করেন না, বসেন, আপনারা সবাই বসেন, আপনারা কেউ ঝগড়া করবেন না, বসেন।
ভাই।
আমি তো কথা বলার দরকার না, আপনি বোঝেন না কথা। আপনি কিছু বললে আপনি মাইকে বলবেন, অনুমতি দিবেন না? কমিটিকে কি বলছেন যে ভাই আমি দুইটা কথা বলতে চাই? এটা রানিং প্রোগ্রাম না, আমরা কি আপনাকে আরে প্রশ্ন করলে তো অসুবিধা নেই, প্রশ্ন করার কথা বলার সুযোগ দেওয়া লাগবে না।
না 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 না, এগুলো এক্সট্রা বাঘা হুজুরের নামে দুর্নাম হচ্ছে, এটা এটা বাঘা বাঘা হুজুরের নামে দুর্নাম হচ্ছে এটা। না না, এটা অন্যায়। অযথা অযথা হুজুরদের হুজুরদের নিয়ে এত কথা বলবো কেন? এখানে কি সেজদা করতে কোনো হুজুরে বলে মাজারে? না না, মাজারে কোনো সেজদা করার কথা বলে না।
কারোর সাথে ঝগড়া করেন না, বসেন বসেন বসেন, আপনারা বসেন। ওনারা এসেছে প্ল্যান করে, এটা হলো বাস্তব কথা, এটা আপনাদের প্ল্যান।
পাগল নাকি আপনি? ভিডিও বন্ধ রাখবো মানে?
আপনারা বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি রাজশাহী জেলার বাঘা থানার অন্তর্গত বাঘা শাহী মসজিদে। এখানে আমাদের একটি মাহফিল ছিল। আমরা আসছিলাম রফিকুল ইসলাম বিন সাঈদের মাহফিলে। এখানে হঠাৎ করে বিদাতিদের হামলা হয়। এতে রফিকুল ইসলাম বিন সাঈদ খুব আতঙ্কিতভাবে আহত হন। তার সাথে যে সফর সঙ্গী ছিল তাকেও আহত করা হয়েছে। এই মুহূর্তে ডিসি সাহেব আসছে, আমরা সরাসরি সেখানে যাচ্ছি।
এখন দীর্ঘক্ষণ পরে যাই হোক তারা অতি দ্রুত মানে
আরে মাজারে সেজদা দেয় কেনা? আল্লাহ নবী তো বলছে আমি আমি কোনো জিনিস দিতে পারবো না, আল্লাহ কিনে চাও। মাজারে এখানে শাহাদুল্লাহ সাহেব এখানে এসে এখানে ইসলাম প্রচার করছিল না, অল্প দুঃখে বাদশাহ নসারুদ্দিন শাহজাহান শাহ আল্লাহ সেখানে দুইশো ছাপ্পান্ন বিঘি জমি দেয়া গেছিলাম নাকি বাইশটা মজা দিয়েছিলাম নি তোর দিদা। আল্লাহর অলিরা কি মানুষ সম্মান করতে মানা করেছে?
কিন্তু সেজদা দিতে তো বলেনি।
সেজদা দিবি কে? তুমি আল্লাহ ছাড়া কেটা মালিক? আল্লাহ ছাড়া অবশিষ্ট কেটা আছে? আল্লাহ ছাড়া অবশিষ্ট আছে কেনা? সবই তো বিনাশ হয়ে গেছে, দুনিয়া চলে গেছে।
একদম একসঙ্গে সরাসরি তারা এসে স্টেজে লাঠি নিয়ে লাঠি নিয়ে মারামারি শুরু করে দিছে। একদল দিনী ভাইদেরকে পিটানোর পরে স্টেজে তারা উঠে আসছে, তখন দিনী ভাইরা বের করে তাড়াতাড়ি তাকে নিয়ে চলে গেছে। তো এখন পরিস্থিতি খুব জটিল। তাকে নিয়ে যাওয়া হয়েছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে রফিকুল ইসলাম বিন সাঈদের মাহফিল চলাকালীন বেদাতীদের হামলা হয়। আমরা সরাসরি সেখান থেকে দেখাচ্ছি আপনাদের।
আমরা ধরবো, আমরা তো আমরা কোনো পক্ষে মারামারি করতে দিব না, কোনো মারার পক্ষে যাবো না, আমরা নিরপেক্ষ ধরবো। কিন্তু আমাকেই ঢাকার মারি ফেলা দিয়ে আমার চশমার গ্লাসটা হারা গেল।
ভাই, এখানে একটা বক্তাকে আহত করা হয়েছে।
আমরা তো বক্তা নিয়ে তো আলোচনা করছি।
তোমার গাড়ি এখন
কথা বলা সব ঠিক আছে।
নিচে নামালি যা মারিছে।